তোমরা এখন আসো আস্তে আস্তে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকের ভ্লগটা হলো অর্কবাবুর অন্নপ্রাশনের পরের দিনের ভ্লগ। সকালবেলায় সোনু বলল চা খাবে, তাই আমার জন্যে আর সোনুর জন্যে চা করে নিয়েছি, কিন্তু মণ্ডলবাবুর জন্য করিনি, কারণ ও বলল চা খাবে না। আর এদিকে সোনু খাচ্ছে রুটি আর আলুর তরকারি। আমি আজকে সকালের খাবার দাবার কিছু বানাইনি, আজকে সকালের খাবার দাবারটা ছোটিই বানিয়েছে। তো ছোটি কাকিমাদের জন্যে, মানে সোনু কাকিমা দাদু দিদার জন্যে রুটি আর আলুর তরকারি বানাচ্ছিল। তো তখন আমাকে এসে বলল যে মেজদি তোমারও কিছু করতে হবে না, তোমার আর দাদার জন্যেও আমি করে নিচ্ছি। তো সেই জন্যে আমরা সবাই আজকে ছোটির কাছেই খাবো। রুটি তরকারির সাথে ওর একটু পেঁয়াজ খাওয়ার মন হয়েছিল, সেটাই ওর দাদা কেটে দিল। এই ছোট ছোট পেঁয়াজগুলো খেতে এত ভালো না, খুবই টেস্ট এগুলোর। ওই পাশের বাড়ির ঠাকুমা দিয়ে গেছিলো সেই পেঁয়াজ।
না তোমরা একটু খাও, ভিডিও করছো বলে না, তোমাকে ভালোবেসে দিচ্ছি, খাও।
না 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 না।
কেটে দিই তারপরে।
ও মুখে ঢুকছে না।
সকাল সকাল ননদিনী এত ভালোবেসে খাওয়ালো, তাই আর না নিয়ে পারলাম না। আর আমি এদিকে কিছুটা মোচা কেটেছি, এখন মণ্ডলবাবু বলছে বাকি মোচাটা কেটে দেবে। আমি আজকে মোচা দিয়ে চিকেন দিয়ে করব, তো তার জন্যেই মোচাটা কাটছিলাম। তো এই কাটাকাটির ব্যাপারটা আমার থেকে ও ভালো পারে, এটা আমি তোমাদের আগেও বলেছি। আর এদিকে চাটা এখনও দেওয়া হয়নি সোনুকে, সোনুকে চাটা দিয়ে দিলাম। আর আমার জন্য যে চাটা করেছিলাম সেটা ছোটো কাকিমাকে দিচ্ছি। কাকিমাকে বললাম তুমি খাও, আমি পরে করে খাচ্ছি। তবে পরে আর করিনি, ওই দু গ্লাস চা আমরা তিনজন ভাগ করে খেয়েছি, কারণ কাকিমা অতটা খাবে না বললো। আর কাকিমাকে আমি ডেকেছিলাম দই নেওয়ার জন্যে, আমি বলেছিলাম দাদুকে একটু টক দই দেবো, তো সেটাই কাকিমা নিতে এসেছে। ওদিকে দাদু রুটি আর তরকারি খাচ্ছে, আর এখন টক দইটা আমি দিয়ে দেবো। কালকে এই টক দইটা আমি পেতে রেখেছিলাম, খুব ভালো দই হয়েছে। আজকাল আর বাজার থেকে দই আনা লাগে না, ঘরেই এত ভালো দই হয়। আমার না একদিন ইচ্ছে আছে মিষ্টি দই করব, কিন্তু আমার বর আবার মিষ্টি দইটা খেতে চায় না। তো এদিকে ছোটি আবার আমাদের খাবারটা দিয়ে দিল ওর দাদার জন্যে আর আমার জন্যে। আর এদিকে মণ্ডলবাবু মোচাটা কেটে নিয়েছে। এখন আমি ভাবছি আগে মোচাটাকে সরিয়ে রেখে খাবারটা আগে খেয়ে নেব, কারণ আমারও না খিদে পেয়ে গেছে। তো মণ্ডলবাবুকে বললাম যে তুমি কি খাবে, তো ও বললো খাবে। তো এখন আবার ভাঁড়ের দইটা আমি ভাঙছি, কারণ ভাই আর বোন দুজন মিলে বায়না করেছে এই ভাঁড়ের দইটা খাবে, মানে সুনু আর সুনুর দাদা। তো সেই জন্যে ভাঁড়ের দইটা আমাকে ভাঙতে হলো, না হলে আগে একটা ভেঙে নিয়েছি, আবার একটা নতুন করে ভাঙতে হচ্ছে। আর এই ভাঁড়ের দই ওরা দু ভাই বোন কাউকে দেবে না, শুধু নিজেরাই খাবে। একজন বলেছে এখন খাবে, আরেকজন নাকি দুপুরে খাবে।
একই দুধ দিয়ে দুটো পাত্রে দই পেতেছি, তবে ভাঁড়ের দইয়ের বিশেষত্ব হলো দুধের যে মোটা সরটা ছিল সেটা ভাঁড়ের দইয়ে আছে, সেই জন্যেই ভাঁড়ের দইটা খাওয়ার এত ইচ্ছে ওদের। তবে আমি দই খাবো না, আমি শুধু রুটি তরকারিই খাবো। তোমরা তো জানো টক দই খেতে আমি খুব একটা পছন্দ করি না, এখন একটু খাওয়া শিখছি, কারণ শরীরের জন্যে উপকার, সেই জন্যে। আর এদিকে শুনু বলছে বৌদি আমাকে কিছু কাজ দাও, তো আমি কোনো কাজ খুঁজে পেলাম না। ওকে বললাম তুমি কয়েকটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজের খোসাগুলো একটু ছাড়িয়ে রাখো, পরে আমি কেটে নেব। শুনুর পড়াশোনা নিয়ে তোমরা জানতে চেয়েছিলে, তো শুনু না এবার এইচএস পাশ করেছে, ও কলেজে ভর্তি হবে। কি নিয়ে পড়বে আমি এখনও সঠিক বলতে পারবো না, যতদূর শুনেছি কেমিস্ট্রিতে অনার্স করবে। তো খাওয়া দাওয়া সেরে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখছি ঘোষ কাকা চলে এসেছে। এখন তো রোজ এক কিলো করেই দুধ নিচ্ছি, আজকেও তাই নিলাম। আর আজকে ঘোষ কাকা বাড়িতেই চলে এসেছে সবাইকে দুধ দেওয়ার জন্যে। সবাই তো বাড়ির সামনে যায়, আজকে আর কেউ যায়নি। ছোটিও চলে এসেছে দুধ নিতে, সেই সাথে আমার শাশুড়ি মাকেও ঘোষ কাকা আজকে বাড়িতেই দিয়ে গেল। আমি এদিকে কয়েকটা আলু কেটেছি, কিছু আলু কেটেছি মাংসের জন্যে আর কিছু আলু কেটেছি মোচার জন্যে। মোচা দিয়ে মাংস দিয়ে করব, সেই সাথে খানিকটা মাংস ফ্রিজে ছিল সেটাও বের করে নিয়েছি, এই মাংসটাও রান্না করব। আর এই ছোট কন্টেনারটাতে না সলিড মাংস আছে যেটা কাটতে হবে। আর এদিকে হঠাৎ করেই আমার এক কাকিমা এসেছে, এটা হলো আমার কাকিমা, আমার বাপের বাড়ির দিকের। তো কাকিমা আমাদের বাড়ির সামনে যে ব্যাংক আছে সেই ব্যাংকেই এসেছিল, তো ওখানে একটু দেরি হবে, তো সেই জন্যে কাকিমা আমার বাড়িতে ঘুরতে এসেছে। তবে কাকিমারা খুব বেশিক্ষণ বসলো না, খানিকক্ষণ গল্প করেই চলে গেল। আর আমি ওইদিকে কড়াইতে জলের মধ্যে একটু লবণ দিয়ে মোচাটা সিদ্ধ করতে বসাচ্ছি। না না, আমি তোমাদের সঙ্গে আজকে রেসিপি শেয়ার করব না, কারণ মাংস দিয়ে মোচা আমি কি করে বানাই সেটা তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি। আর এদিকে মণ্ডলবাবু যে সলিড মাংসটা ছিল সেটাকে একটু ছোট ছোট করে কেটে দিচ্ছে মোচার জন্যে। মোচা রান্নার জন্যে মাংস আমি কখনো বাজার থেকে কাটিয়ে আনি না, একটা বড় পিসই নিয়ে আসি, আমার প্রয়োজন মতন আমি কেটে নিই। আর এদিকে নেতুবাবু কালকে বলেছিল কিশমিশ খাবে, তো কালকে ওকে দেওয়া হয়নি, আজকে ওর জেঠু ওকে দই খাওয়াচ্ছে, তো দইয়ের মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো জেঠু বলছিল শুধু দই খাওয়াবে, তো আমি বললাম কিশমিশটাও দাও, ওর খেতে বেশ ভালো লাগবে। এতদিন শুধুমাত্র আমার ওপরেই নেতুবাবুর জেঠু অত্যাচার করতো খাওয়া দাওয়া নিয়ে, আজকাল নেতুবাবুর ওপরেও অত্যাচার শুরু করেছে। ও বেচারির খুব একটা দই খাওয়ার মন নেই, কিন্তু না, ওর জেঠু দেখো একদম চেপে ধরে খাওয়াচ্ছে, যেমনটা আমার বাবা ছোটোবেলায় আমাকে খাওয়াতো। ওদের দুজনকে দেখে না আমার সেটাই মনে পড়ে। তো অনেক সময় নেতুর অনেক কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু জেঠু বলে বলে ভয়ে হোক ভালোবাসায় হোক ও খেয়ে নেয়। কালকে রাতে যে সজনের ডাঁটা আমরা সবাই মিলে কেটে রেখেছিলাম সেটাই আমি বসিয়ে দিয়েছি, সর্ষে আর পোস্ত দিয়ে করব, যেটা ও খেতে চেয়েছে। আর এদিকে মোচাটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন পেঁয়াজ ভাজতে বসিয়েছি মোচার জন্যে। আজকে রাত্রিবেলায় ছোটো কাকিমা, সোনু আর দাদু দিদাকে আমি খেতে বলেছি, সেই সাথে ছোটিদেরকেও বলেছিলাম, কিন্তু ছোটি বলছে ও নাকি থাকবে না।
ও বাপের বাড়িতে যাওয়ার কথা ভাবছে, যাবে কি যাবে না এখনও ঠিক নেই। আমি অবশ্য রান্নাবান্নাটা দুপুরের জন্যেই শুরু করেছিলাম, পরে ছোটো কাকিমা বলল দুপুরে কাকিমারা আনন্দদের ঘরে খাবে, তো সেই জন্যে আমি বললাম যে তাহলে রাত্রে আমার কাছে খেয়ে নিও। ভালোই হলো, আমিও খানিকটা সময় পেলাম। সকাল থেকে একটু চাপ নিয়ে ফেলেছিলাম যে সময়ের মধ্যে রান্নাবান্না করে খাবার টাবার দিতে পারবো কি পারবো না। আমি তো জানোই কাজে কর্মে কতটা নিপুণ। তো এদিকে শুনু এসে বলল ও লাস্সি খাবে, তো ওর জন্যে একটু লাস্সি বানিয়ে দিলাম। আমি আমার মতন করে ভালো করে বানানোর চেষ্টা করেছি, কেমন হয়েছে ও সেটা খেয়ে বলুক। আমি না লাস্সি টাস্সি পছন্দ করি না খেতে, তো সেই জন্যে আমি কোনোদিন টেস্টও করে দেখি না, আজকেও টেস্ট করিনি। তো শুনু ওর দাদাকে একটু টেস্ট করালো, সেই সাথে আমাকেও টেস্ট করাতে চাইছিল। তো আমি বললাম বোন আমি খাই না, আমি জানি না কেন এই সমস্ত জিনিস না খেতে আমার ভালো লাগে না। তো আমি বললাম আমি টক দই খাবো। তো দেখো মুখটা ওরকম করলো, খাবো না বলেছি বলে। আর আমি এদিকে টক দই আর কিশমিশ নিয়ে নিয়েছি, এটাই আমি খাবো। আর এদিকে মোচাটা আমি দিয়ে দিয়েছি মাংসটা কষিয়ে নিয়ে। আর ওদিকে এখনও আমার ডাঁটাটা রান্না হয়নি। আজকে যে কী গরম পড়েছে, কালকের মতোই গরম, আমার নাইটি পুরো ভিজে যাচ্ছে। তবে এদিকে কথায় কথায় ডাঁটাটা রান্না হয়ে গেছে। আর এই ডাঁটা এত শক্ত, জানি না মণ্ডলবাবু কী করে খাবে, তবে ও যেহেতু খেতে চেয়েছে তাই আমি বানিয়ে দিলাম। আর এদিকে মোচার ঘন্টটাও হয়ে গেছে। মোচা আর মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে প্রথম সবাইকে টেস্ট করাবো, সেই জন্যে আরও একটু ভালো করে রান্নাটা করার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে সেটা তো খাওয়ার পরেই বুঝবো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন মাংস করার জন্যে পেঁয়াজটা ভাজতে বসালাম। আর এদিকে ছোটিকে বললাম আমি যে আচারটা বানিয়েছিলাম সেই আচারটা একটু জারে ভরে দিতে। ছোটি সকালবেলায় ওই জারের মধ্যে সর্ষের তেল দিয়ে রোদে দিয়েছিল, আর এখন ওই আচারটাকে জারে রাখছে। আমি জানো তো আগে আচার খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন খুব একটা খেতে ইচ্ছে করে না। ঘরে দেখো কবে থেকে বানানো আছে, সেইভাবে কখনো খাওয়াই হয় না, মনেই থাকে না। তবে আমি আচারটা বানিয়েছি মণ্ডলবাবুর জন্যে, ও যখন যাবে তখন ওকে দিয়ে দেবো, ও সঙ্গে করে নিয়ে যাবে। অনেক সময় খাবার দাবার ভালো হয় না তো, তখন ও খেতে পারবে। ঘরে এসে মাংসটা দিয়ে বাকি সমস্ত মশলাপাতি দিয়ে কষিয়ে রসিয়ে মাংসের ঝোল তো রান্না করে নিয়েছি। তবে লাল লাল মাংসের ঝোল আমার কোনোদিনই হয় না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করি। তো রান্নাবান্না অনেকটা আগেই হয়ে গেছে, আমি যতটা আশা করেছিলাম তারও আগে হয়ে গেছে। এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। তো মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলোও সেরে নিয়েছি। আর এখন আমার গরমে প্রাণটা যায় যায় মনে হচ্ছে, তো আমি খানিকটা জল নিয়ে বসেছি এখন খেতে। যা গরম পড়েছে, এই গরমে সব থেকে শান্তি পাওয়া যায় জল খেয়ে। আর ইদানিং তো আমার আবার ফ্রিজের জল খাওয়া হচ্ছে। আমার বর না ফ্রিজের জল খেতে পছন্দ করে, তো ওর সাথে সাথে আমিও ইদানিং ফ্রিজের জল খাচ্ছি। ভেবেছিলাম ঠান্ডা জল খাওয়ার জন্য একটা মাটির পাত্র কিনবো, সেটা কুজোই হোক বা ফিল্টারই হোক, কিন্তু ওই কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না। তবে এদিকে আমার মাথায় হাত পড়ে গেছে, হঠাৎ করেই দাদু দিদা রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্যে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, সকাল থেকে ওনাদের কোনো পরিকল্পনা ছিল না বাড়ি যাওয়ার।
হঠাৎ করেই নাকি প্ল্যানটা হয়েছে। তো দিদাকে আমি বলছি, দিদা আমি এত খেটে রান্না করলাম, তোমরা খাবে বলে? দিদা বলছে কি করব বলো, আসলে ওনাদের না রাত্রিবেলায় ঘুম হচ্ছে না। গত রাতে আমার ঘরে বিছানা করে দিয়েছিলাম, কিন্তু আমার ঘরটাও এত গরম যে ওনারা রাত্রে ঘুমোতে পারেননি। তবে দিদার থেকে দাদুর সমস্যা বেশি হচ্ছে, দাদুই চলে যাওয়ার জন্যে খুব ব্যস্ত হয়ে উঠেছেন। দিদার ইচ্ছা ছিল থাকার, কিন্তু দাদুর একদমই ঘুম হচ্ছে না। দাদুকে দেখে না খুব কষ্টও লাগছিল। সকালবেলায় দেখছিলাম দাদু বসে বসে ঝিমাচ্ছিল, এতটা খারাপ অবস্থা হয়ে গেছে ওনাদের গরমে। তো সেই জন্যে না আমরা জোর করে কিছু বলতেও পারছিলাম না। সোনু কাকিমা বলছিল যে ওনারা চলে যাক, যদি শরীর খারাপ করে তখন আরও বাড়াবাড়ি হয়ে যায়, তখন প্রবলেম হয়ে যাবে। সেই জন্যে দাদু দিদাকে আর জোর দিয়ে কিছুই বলতে পারলাম না। এখন ওনাদেরকে একটু এগিয়ে দিতেই এলাম আমরা সবাই।
আমি দাদু থাকার কথা থাকার কথা বলছি না, থাকার কথা বলছি না, আমারই দেহ চলছে না, তোমাদের কি তোমরা এখন আসো আস্তে আস্তে।
আজকে যা গরম, কালকে আর আজকে মনে হয়েছে না যে বোধহয় আজকে কালকে থেকে মনে হয় আজকে গরম বেশি।
রোদ রোদ
এক সাইড হন, আপনি ওই সাইডে যান, ওই সাইডে যান। এই আপনি সামনে যান, ওই সাইডে।
গিয়ে চলে রেডি হয়ে ফটাফট।
যেতে হবে গরমে।
তোর ইচ্ছা, তুই গেলে ভালো, না গেলে বস, তোকে কে নিয়ে যেতে চাইছে?
আজকে তো সোমবার, আজকে আমাদের বাজারে হাট। তো সোনুর ইচ্ছে ছিল ওর দাদার সঙ্গে হাটে যাবে। অনেকবার করে ও দাদাকে বলেছে যে আমাকে হাটে নিয়ে যাবে। এখনও দাদা বলছে যা গিয়ে রেডি হ, কিন্তু এখনও বলছে এই গরমের মধ্যে আমি কি করে হাটে যাব।
আচ্ছা দাদা।
এদিকে আজকে মণ্ডলবাবুর শরীরটাও ঠিক নেই। কালকে রাতে ওর হাতে কিছু একটা হয়েছে, কিছুতে কামড়েছে নাকি কোথাও লেগেছে সেটাও নিজেও বলতে পারছে না, তবে হাত তুলতে পারছে না। দাদুকে একটু বাই করতে যাচ্ছিল, তাতেই ওর হাতে ব্যথা করছে, সেটা ওর মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। সেই সাথে আজকে দুপুর থেকে ওর ভীষণভাবে পেট গরম হয়েছে, পাঁচ ছবার টয়লেট গেছে। তো এখন আমি ওকে একটুখানি লেবু জল করে দিলাম। ও এখন যাবে একটু হাটে। আমি ওকে বলেছিলাম তোমার যাওয়ার দরকার নেই, আমি যাই, কারণ আজকে আবার আমার সেই চশমাটা করতে দিয়েছিলাম, সেই চশমাটা বাসে পাঠিয়ে দিচ্ছে, তো ওই চশমাটাকে আনতেও হবে। কিন্তু ও কিছুতেই শুনলো না, ওই যাচ্ছে। বাজারে গিয়ে যদি প্রবলেম হয় তখন কি হবে বলো। তো এদিকে আমি খানিকটা মোচার ঘন্ট আর একটুখানি চিকেন আমার শাশুড়ি মাকে দিচ্ছি। অল্প অল্প দিয়েছি, তাও উনি বলছেন আর একটুখানি কমিয়ে দাও। আসলে আমার রান্নাবান্নাতে ঝাল একটু কম হয়, সেই জন্য ওনাদের খেতে একটু অসুবিধা হয়। এদিকে ছোটিও রেডি হয়ে গেছে। ও সকাল থেকে চিন্তাভাবনা করতে করতে শেষে বিকালবেলায় এসে সিদ্ধান্ত নিয়েছে যে না, আজকেও বাপের বাড়িতে যাবে। মানে একবার ভাবছিল যাব, একবার ভাবছিল যাব না, তো দুমন করেই বেরোচ্ছে ও। তো ফাইনালি এখন রেডি হয়েছে, এখন বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, খেয়েও বেরোবে। সেই সাথে আমরা বলছিলাম তাড়াতাড়ি চলে এসো, ও বলছে আজকে যাচ্ছে, কালকে বিকালবেলায় চলে আসবে, কারণ পরশুদিন অক্কবাবুর মামা ভাত আছে, যেটা আড়াই দিন পরে হয়।
তো এদিকে ছোটি বেরিয়ে পড়েছে ব্যাগপত্র নিয়ে, আর আমি ওর একটা ব্যাগ নিয়ে ওর পেছন পেছন আসছি। ভেবেছিলাম আমি আর খুব বেশি দূর যাব না, তবে অক্কবাবুকে মন্দিরের পাশে বসে থাকতে দেখে আমি আবার একটু এগিয়ে গেলাম। ওদের সঙ্গে খানিকটা সময় কাটিয়ে এখন আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আগেই পাইপটাকে সেট করেছি আমার ট্যাঙ্কিতে জল তোলার জন্যে। আসলে কয়েকদিন ধরে মানে বাড়িতে আমরা আসার পর থেকে আমাদের ট্যাঙ্কিতে জল উঠছেই না। প্রথম প্রথম অল্প অল্প উঠছিল, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে একদমই জল উঠছে না, খুবই সমস্যা হচ্ছে। আমাদের তো দুটো মোটর, একটা পুরনো মোটর আর একটা নতুন। নতুন মোটরে জল উঠছে না, পুরনো মোটরটাতে জল উঠছে। তো সেই মোটর থেকেই পাইপ দিয়ে ট্যাঙ্কিতে এখন জল ভরা হচ্ছে। এভাবেই দু তিন দিন ধরে কাজ হচ্ছে, তোমাদেরকে বলাও হয়নি, দেখানোও হয়নি। খুব সমস্যার মধ্যে দিন কাটছে, কতদিন এভাবে চলবে জানি না, তবে এর একটা প্রতিকার খুব তাড়াতাড়ি বের করতে হবে। কারণ ভাগ্যিস মণ্ডলবাবু বাড়িতে আছে, আমি একা থাকলে এই সমস্যাটা হলে আমি কি করতাম আমি নিজেও জানি না। তো খুব খিচিবিচির মধ্যে দিয়ে আমার দিন কাটছে বলেই আমি ভ্লগগুলো ঠিকঠাক করে আপলোডও করতে পারছি না, এডিটও করতে পারছি না। তার উপরে যা গরম, সে কথা আর কি বলবো তোমাদের। তো এদিকে দেখছি মণ্ডলবাবু চলে এসেছে বাজার থেকে। তো দেখি এবার বাজার থেকে কি কি এনেছে, কি কি এনেছে না এনেছে সেটা নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই, তবে কি খাবার এনেছে আমার জন্যে সেটা জানার আগ্রহ আমার খুব। নিজে বাজারে গেলে দেখবে অতটা কিছু মনে হয় না, কিন্তু যদি কেউ বাজারে যায় তখন মনে হয় ইস, যদি আমার জন্যে কিছু একটু খাবার নিয়ে আসে তাহলে বেশ ভালো লাগবে। তো সেই জন্যেই আমি এগিয়ে গেছিলাম। তবে আগে এই গুণটা মণ্ডলবাবুর ছিল না, ও ড্যাং ড্যাং করে বাজারে যেত, খালি হাতে ড্যাং ড্যাং করে চলে আসতো। এখন দেখি খালি হাতে আসে না, কিছু না কিছু নিয়ে আসে। তো আজকে আমার পছন্দের তালশাঁস নিয়ে এসেছে, আর আমিও শুনুকে ডাকলাম তালশাঁস খাওয়ার জন্যে। তবে শুধু শুনুকে না, কাকিমাকে, আখিকেও ডাকলাম। কাকিমা চলে এসেছে, আখি এখনও আসেনি। কাকিমাকে বললাম তালশাঁস খাও, কাকিমা তো ছাড়িয়ে খেতে পারবে না উপরের খোসাটা, তো কাকিমাকে একটু ছাড়িয়ে দিতে হবে, যেহেতু কাকিমার হাতে প্রবলেম। আর এদিকে আমার ননদিনী তালশাঁস ছাড়িয়ে খেতেই জানে না, তো এখন ওই বড় বড় নখ দিয়ে ছাড়ানোর চেষ্টা করছে, আর আমি এখন চাকু দিয়ে ওপরের খোসাটা ছাড়াচ্ছি। আমার তো কখনো কখনো ওই খোসা শুদ্ধ তালশাঁস খেতেও ভালো লাগে, তবে মণ্ডলবাবু খুব একটা বুঝে তালশাঁসটা কিনতে পারেনি, কয়েকটা নরম দিয়েছে, তবে তার মধ্যে শক্তও কয়েকটা ছিল। তালশাঁস খেয়ে আমি চলে এসেছি ঘরে, আর আমার সঙ্গে সাঙ্গপাঙ্গ দুজনাও চলে এসেছে। অনেক জামাকাপড় জমে গেছিলো, এখন তিনজন মিলে এই জামাকাপড়গুলো গল্প করতে করতে ভাঁজ করছি। তো আখিকে বললাম তুমি ছোট ছোটোগুলো ভাঁজ করো, আর আমরা বাদ বাকিগুলো ভাঁজ করে নেব। আর এদিকে কাকিমাও কিন্তু আছে, সবাই মিলে গল্প করতে করতে হঠাৎ দেখছি বাইরে না মেঘ ডাকছে। তো সেটা শুনে সত্যিই খুব আনন্দ পাচ্ছিলাম। আর ওদিকে জানলাটা খোলা আছে, জানলা দিয়ে না হাওয়া আসছে। তো আমরা না সবাই মিলে বলছিলাম যে যদি বৃষ্টি হতো তাহলে কি ভালোই না হতো। আসলে আমার না একটা ব্যাপার আছে, বৃষ্টির দিনে চিকেন খেতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে বৃষ্টি হলে না আমার মনটা একটু চিকেন চিকেন করে, মনে হয় এখন একটু চিকেন পাওয়া গেলে ভালো হতো। তো আজকে যেহেতু মাংস রান্না করেছি, তো সেই জন্যে এখন মনে হচ্ছে যদি আজকে একটু বৃষ্টি হতো, ওয়েদারটা যদি একটু ঠান্ডা ঠান্ডা হতো, তাহলে খেয়ে একটু মজা পাওয়া যেত। তো সেই সমস্ত বিষয়ে আলোচনা করতে করতে জামা কাপড়গুলোকেই ভাঁজ করছিলাম। কিন্তু আমাদের এদিকে না বৃষ্টির দেখা একদমই পাওয়া যায় না, কিন্তু আজ জানি না কেন মিরাক্কেল হয়ে গেছে। হঠাৎ করেই দেখছি বাইরে না পুরো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। যদিও সেটা ছিটে ফোটা, কিন্তু নেই মামার থেকে কানা মামা ভালো বলে আমরা সবাই লাফাতে শুরু করেছি। তো এতটাই আনন্দ হচ্ছিল যে রান্নাঘরে গিয়ে আগে সবার জন্যে চা করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে একটু চা খাবো। এদিকে কারেন্ট চলে গেছে, কিন্তু তবুও আমাদের আনন্দের কোনো শেষ নেই, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির খুব দরকার জানো তো। তো এদিকে আমাদের আখিও এখন চা খাবে আমাদের সঙ্গে, কাকিমাকেও দিলাম। আর বাইরে আমার শাশুড়ি মা বসে আছেন, বসে আছেন না, উনি হয়তো শুয়ে আছেন, তো ওনাকেও একটু চাটা দিয়ে আসি। উনিও আজকে আমাদের সঙ্গে খাবেন বললেন, তাই ওনাকেও দিতে চলে এসেছি চা। তবে এদিকে মণ্ডলবাবুর শরীর আরও বেশি খারাপ করছে। দুপুরবেলায় যেহেতু বললাম অনেকবার টয়লেট গেছিলো, যার জন্যে ওর শরীর খুবই উইক হয়ে গেছিলো। বাজারে যাওয়ার আগে না ও মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। মানে বুঝতে পারছি ওর শরীর খারাপ করছে, কিন্তু বলবে না। তো এটা ওর খুবই খারাপ গুণ। আর আমি না ওর শরীর খারাপ হলে নিজের মাথা ঠিক রাখতে পারি না। তো এখন আমি ওকে একটু শেক করে দিচ্ছি। হাতে যে জায়গাটাতে ব্যথা পেয়েছে সেই জায়গাটাতেই একটু গরম শেক করছিলাম। সেই সাথে ওর হাত পাগুলো একটু টিপে দিয়েছি। হাত পা ভীষণ কামড়াচ্ছিল, ভীষণ উইক হয়ে গেছে শরীরটা। এমনিতেই গরমে ওর খুব কষ্ট হচ্ছে, তার উপরে পেটের সমস্যা, তার উপরে হাতে ব্যথা, মানে একটার পর একটা ওর লেগে আছে। তো ওকে খানিকক্ষণ শেক করে দেওয়ার পরে এদিকে আখির খিদে পেয়ে গেছে, তাই আখিকে ভাতটা বেড়ে দিয়েছি। আর মণ্ডলবাবুর জন্যে রাতে কলা সিদ্ধ ভাত করেছি। ওর তো ভীষণ ইচ্ছে ছিল চিকেন খাওয়ার, তো বারবার বলছে আমার পেট ঠিক হয়ে গেছে, এখন আমি খেতে পারবো সব কিছু। কিন্তু কাকিমা বলেছে যে না, একদমই ওকে আজকে চিকেন দেবে না। তো কাকিমার কথায় ও আর খায়নি। তো এখন কাকিমা আর বোনও বসে পড়েছে খেতে, আমিও বসবো। আগে কাকিমাকে আর বোনকে দিয়ে দিই, তারপর আমি বসবো। তো যাই হোক, দাদু দিদা খেতে পারেনি ঠিকই, তবে আমরা সবাই মিলে এখন দাদু দিদাকে মনে করতে করতে খাবারগুলো খাচ্ছিলাম। সত্যি কথা বলতে খারাপ লাগছিল, ওনারা থাকলে সত্যিই খুব ভালো লাগতো। আর আজকে যে বৃষ্টিটা হবে, ওয়েদারটা যে ঠান্ডা হবে, যদি আগে থেকে জানতাম তাহলে মানুষ দুটোকে রেখে দিতাম, তাহলে মানুষ দুটো থাকতেও পারতো আর আজকে রাত্রে ঘুমোতেও ওনাদের কোনো সমস্যা হতো না।
কিন্তু ওই আর কি, যেটা হওয়ার সেটাই হয়। আমরা তো আর ভবিষ্যৎ দেখতে পাই না, ভবিষ্যৎ দেখতে পেলে আমাদের জীবনে কোনো সমস্যাই থাকতো না। তবে আজকে আমার ননদিনী আমার প্রশংসায় একদম পঞ্চমুখ। মাংস দিয়ে মোচার ঘন্ট ওর খুব ভালো লেগেছে। সন্ধ্যাবেলায় চা খাওয়ার আগে মুড়ি দিয়ে খেয়েছে, এখনও খাচ্ছে। ও আমাকে বলছিল যে বৌদি তুমি যেসব রান্নাবান্না করো দেখে ভাবতাম এগুলো খেতে কেমন লাগবে। আর সুনুর মধ্যে না একটা গুণ আছে, ও ভালোকে ভালো এবং খারাপকে খারাপ মুখের ওপরে বলে। আর সেই জন্যেই না আমার সুনুকে সবথেকে বেশি ভালো লাগে। এই বাড়ির মধ্যে একমাত্র ওই একটা মানুষই আছে যার মধ্যে এই সৎসাহসটা আমি দেখেছি। সারাদিনে আমাকে যে কি কি বলে, চুল না ধরেও ননদ বৌদিতে চুলোচুলি হয়ে যায় জানো। আমি ভাবতাম এই পৃথিবীতে আমিই হয়তো একমাত্র দস্যি মেয়ে, কিন্তু এখন দেখি আমার থেকেও দস্যি মেয়ে আছে, আর সেটা হলো আমার ননদিনী। তবে যেমনই হোক, মনের দিক থেকে খুব ভালো মেয়েও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.